কি অবস্থা MONA, বেঁকে কেটে আসো? আমি তো ভালো নাই। সৌদি আরব উৎপাদন করে তেল, রাশিয়া ইউক্রেন উৎপাদন করে গম, ব্রাজিল উৎপাদন করে কফি, আর আমরা আমরা উৎপাদন করি চোর। এই দেশে এত পরিমাণ চোর যে চোর ধরার মেশিন আনলে দেখবে যে কি মেশিন পর্যন্ত চুরি হয়ে গেছে কই। এই যে মসজিদ কাকা version two point zero Syed Abed Ali সুদানির পোয়া, এই যে হেতে যে চুরি সামার এগুন করলো, মানলাম হেতে চুরি করছে, কিন্তু হেতেরে যারা দীর্ঘদিন ধরে মদত দিচ্ছে তারা কারা?
সুদানির হওয়া
এই যে সুদানির ভুয়া উপরের লেভেলে যারা আছে তাদেরকে যদি ধরি আইনের আওতায় না আনি, ঠিকঠাক ভাবে শাস্তি দিতে না পারো, দেশ তো এমনি করি পকাত হয়ে যাবো কই।
পাকাত
তো কাকা, আমরা তো দিন শেষে দেখতেছি আকাশ ভরা তারা, আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ শিক্ষার্থী আছি, তাদের তো পাট খেতে জীবন সারা
জীবন শেষ, ডিরেক্ট শেষ। ইরে বাংলাদেশের শিক্ষার্থীদের একটাই আস্থার জায়গা ছিল হচ্ছে কি পিএসসি। পিএসসি হলো একটা আস্থার জায়গা। এখন তো পিএসসির যে পরিমাণ দুর্নীতি, এখন শিক্ষার্থীরা যাবে কোথায়?
না। পৃথিবীতে ব্যাগে মনে করে যে চারিদিকে এত ইমানদার হাজি, নিজেদেরকে এখন চোর বাটপার মনে হইতেছে যে।
আহ সারাদিন সারাদিন চুরি করে রাইতে যে হস্ত করে সুন্দর করে চলে আসে, আবার স্ট্যাটাস দেয় আলহামদুলিল্লাহ আল্লাহর করে গেছি। ইরে তোদের বিচার কেডা করবো?
কাকা একটা কথা বলি, তোমরা যখন হজ করতে যাও, হজ করতে যাই শয়তানরা যখন ফাতর মারো, শয়তান বলে রুকো যারা সাবার কারো, বলে এই তুই কারে ফাতর মারতেছস, আমি তোর ভাই, তোর ভাই আমি, তুই যা বাংলাদেশে যা, যাই ছুরি সামারির দায়িত্ব লো।
তোদের বিচার সাবার করো। হ্যাঁ এই শুরু করে দেয়।
তারপরে এই সৈয়দ আবেদ আলীদের জন্ম হয়েছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম যে তেত্রিশতম বিশেষ যারা ক্যাডার হয়েছে তাদের এখন কি হইব? এইটি তো সবচেয়ে বড় চোর হইব, কারণ ওরা চুরি করে ঢুকছে। কারণ চুরি করে ঢুকছে যেমন অত জন্মের ভিতর চোরের কি?
শতানের বাচ্চারা, তোদের বিচার কবে করিব, কবে হইব তোর বিচার? এই যে তোরা যারা পরিবারের সৈয়দ আবেদ আলীর বউয়ের গলার ভিতরে দেখি যে সোনার নেকলেসে বেডের গলা নামে গেছে কই,
আরে বাবা, হ্যাঁ আর পোলা দেখলাম যে মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরে।
কিন্তু তার বড় যারা আছে, যারা উপপরিচালক পদে আছে, তারা এখন কোথায়? তাদের এখন কি হইব? এতে তো ড্রাইভার, তার লগে ছিল একটা পিয়ন, কিন্তু
হ্যাঁ তার পরিচালক, উপপরিচালক, তারা
তারা কোথায় যাবে এখন? বড় বড় রাঘব বোয়াল এগুনের না ধরবিয়া, রাঘব বোয়াল রে ধরি ওদেরকে নাকি সুন্দর করি নিচে দিকে শিরিষ কাগজ ডলা দি সেন্ট মার্টিন আস্তে করি ফাটাই দি।
ভাইয়া রে শেষতে মন তো শেষতে ভাইয়া সবগুলোর দইটা একসাথে বাইন্দা শেষতে পারতাম কতক্ষণ। শতানের বাচ্চাটি দেশটারে ডিরেক্ট ধ্বংস করে দিচ্ছে ওরা।
আর কি করতি?
শিক্ষার তো অবস্থা খুবই খারাপ, তার ভিতর হচ্ছে কি এইসব আবার শুরু করে দিয়েছে চোর।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট থেকে পাশ করছে মাল, তো রেজাল্ট যেন কি ছিল মাস্টার্সে?
আমার হচ্ছে কি থ্রি পয়েন্ট ফোর টু।
বিশ লাখ টাকা দে, ভালো একটা চাকরি দিয়ে দিব, লিঙ্ক আছে।
ভাইয়া একটা চাকরি দে ভাইয়া। এ আমির কাকা, কাকা একটু অগ্রিম বুকিং দিয়ে দে কাকা রে। এ কাকা সাতচল্লিশ তোমার বিশ হাজার কাকা অগ্রিম একটা বুকিং কাকা।
আরে তুই এমনি করে ডাকলে কাকা উঠবো নি, কাকা তো এমনি করে উঠছে। প্রিয় শায়েক আপনি উঠেন,
একটা মেসেজ ড্রপ করে প্রশ্নটা দিয়ে দেন কাকা।
আপনি ভাইরাল হয়ে গেছেন, উঠেন, উঠি যান শতানের বাচ্চা।
শতানের বাচ্চাটি।
কথা সেটা নাই যে নিখিল চন্দ্র দাস থেকে শুরু করি বাকি পাদ্য কুমার দাস যারা যারা আছে সকল শয়তানের বাচ্চাদেরকে ধরি একটা খাঁচার ভিতরে ঢুকাই দেবে। তাদের জন্য আলাদা একটা মিউজিয়াম বানাইতে হবে, সেই মিউজিয়ামের নাম দিতে হবে সোর মিউজিয়াম।
হ্যাঁ সবাই এদেশের মানুষ সবাই দেখবো, কিতে দেখবো যে ও বাবুরে সুরগুলা রে বাবুরে, দেখলাম যে কপাল খোলে নামাজ পড়তে পড়তে। আরে বাবুরে চুরি চুরি করে আবার হচ্ছে নামাজ টামাজ পড়া ডিরেক্ট ব্যস্ত চলেছে।
আমার মাথায় একটা দুর্দান্ত আইডিয়া এসেছে, যে বৈদেশিক মুদ্রা অর্জন করবার দুর্দান্ত একটা আইডিয়া আমার কাছে আছে, যে আমরা যেহেতু ভালো কিছু করি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতেছি না, কমে যাইতেছে, ডে বাই ডে মুদ্রাস্ফীতি হইতেছে, এই যত সকল চোর বাটপার আছে তাদেরকে বিদেশে রপ্তানি করে দেন।
কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বিদেশিক মুদ্রা আসবে ভাই, রেমিটেন্স বাবুরে রেমিটেন্স আদার খুব সুবর্ণ সুযোগ।
হ্যাঁ,
সরকার চাইলে কিন্তু সুন্দর করে এই যে চোর গোলামের পুঁতে আছে, বাইন্দির পুঁতে, এগুলোর একসাথে বাইন্দা যদি ভাই পাড়ে দিতে পারতো মধ্যপ্রাচ্যের ভিতরে প্রচুর পরিমাণ টাকা হইতো, রেমিটেন্স আসতো, তো দেশের অর্থনীতি কিন্তু অনেক সমৃদ্ধিশালী হইতো। কি ভাইয়া?
অথচ এই দেশে সামান্য টাকার অভাবে মা তার বাচ্চারই বিক্রি করে দিতেছে, ওষুধ কিনতে পারে না বলে হাতে শরীরের আর একটা অঙ্গ বেশি আর একটা অঙ্গের চিকিৎসা করতেছে, মানে কিডনি বেশি ফুসফুসের চিকিৎসা করাইতেছে।
বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে, হ্যাঁ আরে কি চিকিৎসা করতে আছে।
এই হচ্ছে অবস্থা। আর তোমরা বান্দির ভূতেরা, গাইল মারানির ভূতেরা, গোলামের ভূতেরা, তোমরা কি দেশটারে লুইটা পুইটা খাইতেছো? ওরে বাবা রে,
খা ভাইয়া খা, কথা আছে না যে কি ওই যে সোরের দশ দিন গৃহস্থের একদিন,
না না, এইসব নীতিকথা দেশে এখন খায় না কাকা, এগুলো এখন খায় না।
এই দেশে তো আবার নীতি কথা চলে না, খায় না। এরে বাবুরে এত
দিন শেষে দেখবে যে তারাই কি শ্রেষ্ঠ বাবার পুরস্কার পাইতেছে।
দেশপ্রেমিক পুরস্কার পাবো, শ্রদ্ধাচরণের বিভিন্ন পুরস্কার পায় ওরা।
ওরে বাবারে, মনসে দেখবে যে হেতের তুন হেতের মালা বড়।
বাবু এ বাবুরে হাতের পোলা তো দেখলাম একটা, বাবুরে ত্রাণ মান দিয়া রে বাবুরে, আমার বাবা সারা বাবা সোরের ফুট,
তোর বাবা সেরা বাবা, রাঙ্গ বাবা কি ইয়া বাবা ইয়া বাবা কেন?
আমরা ইয়া বাবা না
হ্যাঁ,
গোলামের ফুটায় খা, দেশটার লুটটা ফুটা তোরা খা ভাই, আমরা এই দেশের ভাড়াটিয়া ভাই।
টুপিটা খুলছিলাম ওয়াজ করি বেলায়, ওয়াজ শেষ, কিছু কবি আমার আর বলবার কিছু।
শতানের বেচি কি কইতাম ভাই, আর রুচি নেই ভাই, এই দেশটা শেষ ভাই, তোরা লুটটা ফুটটা খেয়ে যা ভাইয়া। আর আমরা ইরে এই দেশের সাধারণ শিক্ষার্থীদের কি অবস্থা গো? এই যে মানুষগুলো যে বিশেষের পিছনে দৌড়তেছে বছর পর বছর, জীবন যৌবন শেষ কইরা পরিবারের দিকে তাকাইয়া, এদের অবস্থা এখন কি হবে প্রশ্ন উঠে দিকে
ইয়াং ভাইয়া তোমাদেরকে বলতেছি, এই যে তোমরা যারা বিসিএস বিসিএস বলি দৌড়াইতেছো, দিন শেষে এগুলো কিছু না, হাওয়া।
না ভাই, এদেশ তোমাদের জন্য এই দেশে চাকরি নেই।
ওরে যা দেখিতা হাওয়াই মিঠাই, যা দেখিতা হাওয়াই মিঠাই, আসলে আসল কিছুই নাই।
কি তা হাওয়াই মিটাই।
ফটকাবাজি ব্যাগ, কাজ কাম করো, পরিশ্রম করো, আর কিছু করিবার নাই।